আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাংলাদেশের খনিজ সম্পদ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশের প্রধান খনিজ পদার্থ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে। বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো সাতান্ন সালে সিলেটের হরিপুর থেকে। আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে এবং এটি গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস গ্যাস ক্ষেত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্র থেকে দৈনিক সবচেয়ে বেশি গ্যাস উত্তোলন করা হয়? বাখরাবাদ গ্যাস ক্ষেত্র থেকে। তিতাস গ্যাস ক্ষেত্র অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলায়। বাংলাদেশে এ পর্যন্ত আবিষ্কৃত মোট গ্যাস ক্ষেত্র উনত্রিশটি। উনত্রিশতম গ্যাস ক্ষেত্র বাপেক্স কর্তৃক আবিষ্কৃত হয় ভোলা জেলায়। উনত্রিশতম গ্যাস ক্ষেত্রের নাম ইলিশা এক। সমুদ্র উপকূলীয় গ্যাস ক্ষেত্র দুটি, সাঙ্গু ও কুতুবদিয়া। সাগরে অবস্থিত বাংলাদেশের একমাত্র গ্যাস ক্ষেত্র হচ্ছে সাঙ্গু গ্যাস ক্ষেত্র। বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যাস ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। সর্বপ্রথম তেল ক্ষেত্র পাওয়া যায় উনিশশো ছিয়াশি সালে সিলেটের হরিপুরে। তেল উত্তোলন শুরু হয় সাতাশি সালে সিলেটের হরিপুরে। আবিষ্কৃত হয় ছিয়াশি, উত্তোলন হয় উনিশশো সাতাশি। উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জয়পুরের হাটের জামালগঞ্জে। সিলিকা বালি সবচেয়ে বেশি পাওয়া যায় কুমিল্লার চৌদ্দগ্রামে। সিলিকা বালি সবচেয়ে বেশি পাওয়া যায় কুমিল্লার চৌদ্দগ্রামে। চীনামাটি বা শ্বেত মৃত্তিকার জন্য বিখ্যাত নেত্রকোনার বিজয়পুর। কঠিন শিলা বেশি পাওয়া যায় দিনাজপুরে। কালো সোনা বা ব্ল্যাক গোল্ড বলা হয় তেজস্ক্রিয় বালুকে, কিন্তু হোয়াইট গোল্ড বলা হয় বাংলাদেশের হিমায়িত চিংড়ি মাছকে এবং তরল সোনা বলা হয় পেট্রোলিয়াম বা খনিজ তেলকে তরল সোনা বলা হয়। তেজস্ক্রিয় বালু পাওয়া যায় কক্সবাজারের সমুদ্র সৈকতে। গন্ধক চট্টগ্রামের কুতুবদিয়া। ইউরেনিয়াস ইউরেনাস মৌলভীবাজার জেলার কুলাউড়া থানা। ইউরেনাস পাওয়া যায় এবং গন্ধক পাওয়া যায় চট্টগ্রামে। চীনামাটির সন্ধান পাওয়া গেছে নেত্রকোনা জেলার বিজয়পুরে। চীনামাটির সন্ধান পাওয়া গেছে নেত্রকোনা জেলার বিজয়পুরে। হীরক ও স্বর্ণ প্রাপ্তির সম্ভাবনা আছে কোথায়? দিনাজপুর জেলার বড়পুকুরিয়ার কয়লার খনিতে। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ জেলা? দিনাজপুর। বাংলাদেশের মাটিতে কিসের আধিক্য দেখা যায়? অ্যালুমিনিয়ামের। প্রাকৃতিক গ্যাস বা তেল অনুসন্ধানের জন্য বাংলাদেশের সমগ্র ভূখণ্ডকে ভাগ করা হয়েছে। দেশজ প্রাকৃতিক তেল ও গ্যাস অনুসন্ধান নীতিমালা দু হাজার উনিশের আওতায় সমগ্র দেশকে সমগ্র দেশের অনশোর অঞ্চলকে ভূভাগে বাইশটি ব্লকে এবং অফশোর অঞ্চলকে সমুদ্র সীমার ভূভাগে হচ্ছে বাইশটি আর সমুদ্র সীমায় ছাব্বিশটি ব্লকে ভাগ করা হয়েছে। পূর্বে সমগ্র দেশ মোট তেইশটি ব্লকে বিভক্ত ছিল। বর্তমানে ভূ বিভাগকে বাইশটি আর সামুদ্রিক সমুদ্র সীমায় হচ্ছে ছাব্বিশটি অঞ্চলে বিভক্ত। পূর্বে ছিল তেইশটি ভাগে সমগ্র দেশ বিভক্ত ছিল।
বাংলাদেশের প্রথম লোহার খনি আবিষ্কৃত হয় দু হাজার উনিশ সালে। বাংলাদেশের প্রথম লোহার খনি আবিষ্কৃত হয় দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার ইসবপুর গ্রামে। নোট, খনিটিতে উন্নত মানের লোহার আকরিক ম্যাগনাইট ম্যাগনেটাইট পাওয়া গেছে। লোহা ছাড়াও খনিতে কপার, নিকেল ও ক্রোমিয়াম রয়েছে। খনিটি আবিষ্কার করে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। আগামীতে আমরা বাংলাদেশের নদ নদী নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।